যে কোনো বোর্ডের মার্কশিট নম্বর সহ বের করার সহজ পদ্ধতি তোমাদেরকে দেখা দিচ্ছি আমি, আপনারা দেখেন। প্রথমে দেবো এসএসসি রেজাল্টস মার্কশিট। এটা দেওয়ার পর যে এক নাম্বারটা আসবে ওয়েব বেসড রেজাল্ট পাবলিকেশন, সেটাতে আমরা যাব। যাওয়ার পর এখানে এক্সামিনেশন জেএসসি বা এসএসসি যেটাই হবার, এসএসসি দেব, ইয়ার অফ এক্সামিনেশন দেব, এখানে বোর্ডের নাম দেব, যে বোর্ডের জন্য সেই বোর্ডের নাম দেব, এবং সেখানে ইন্ডিভিজুয়াল মানে হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা দেওয়ার পর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিব এবং এখানে একটা সিকিউরিটি কোড দেব। একটা সিকিউরিটি কোড দেওয়ার পর রেজাল্টটা শো করবে। রেজাল্টটা শো করার পর আমরা এখানে মাঝখানে একটা জিনিস দেখতে পারবো যে পূর্ণাঙ্গ মার্কশিটের জন্য, পূর্ণাঙ্গ মার্কসের জন্য এখানে আমরা এই ওয়েবসাইটটাতে যাব। প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদা আলাদা লিঙ্ক থাকবে, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, রাজশাহী, যশোর, প্রত্যেকটার জন্য আলাদা থাকবে। সেক্ষেত্রে আমরা নতুন ট্যাবে যাব, নতুন ট্যাবে যাব। সো কুমিল্লা বোর্ডেরটা আমরা এভাবে দেখব। প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদা আলাদাভাবে আমরা সাবমিট করব। সাবমিট করার পর অবশ্যই ডিটেলস মার্কস রেজাল্টটা আসবে। সো এক্ষেত্রে আমরা দেখতে পারি যে এখানে পূর্ণাঙ্গ রেজাল্টটা কতটুকু মার্কস আছে সেটা সহ দেখাবে। তো এই পদ্ধতিতে অবশ্যই আমরা এটা পূর্ণাঙ্গ মার্কস দেখতে পারবো। প্রথমে ওয়েব বেস রেজাল্টে যাব, সেখান থেকে যে লিঙ্কটা দিবে সেই লিঙ্ক অনুযায়ী আমরা যদি রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বারটা পাস করি, সেখান থেকে আমরা পূর্ণাঙ্গ রেজাল্টটা দেখতে পারবো। আশা করি সবাই বুঝতে পারছো। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে জয়েন থাকবেন।